ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এখানে ঢুকতে জনপ্রতি তিরিশ টাকা লাগে। ঈদের পরের দিন আমি এবং আমার মামা এবং মামাতো ভাই গিয়েছিলাম ষাট গম্বুজে বেড়াতে। এটি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হলে এতে আসলে সত্তরটির বেশি গম্বুজ রয়েছে। ধারণা করা যায় খানজাহান আলী পনেরো শতাব্দীতে এটি নির্মাণ করেছে। মসজিদটি নির্মাণে বহু বছর এবং প্রচুর অর্থ ব্যয় করা হয়েছিল। এটি বাংলাদেশের বৃহত্তম মসজিদদের মধ্যে অন্যতম একটি। মসজিদের গায়ে কোনো লিপি না থাকায় এর সঠিক নির্মাণকাল এবং নির্মাতা সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না। তবে এর স্থাপত্য শৈলী দেখে ধারণা করা যায় এটি খানজাহান আলী রাদিয়াল্লাহু আমলে নির্মিত। খানজাহান আলী ছিলেন একজন প্রসিদ্ধ মুসলিম ধর্মপ্রচারক এবং সৈনিক, যিনি সুন্দরবনের কাছে খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। ধারণা করা যায় তিনি এই মসজিদ নির্মাণ করেন। মসজিদের নামকরণ নিয়ে নানা মত প্রচলিত আছে। কেউ বলেন এর ছাদের উপর ষাটটি গম্বুজ থাকার কারণে এমন নামকরণ করা হয়েছে। আবার কারো মতে মসজিদের ভিতরে ষাটটি স্তম্ভ থাকার কারণে নাম হয়েছে ষাট গম্বুজ। মসজিদটি বহু গম্বুজ ও খিলানযুক্ত একটি বিশাল আকার কাঠামো। এর দেয়ালগুলো বেশ পুরু এবং এতে বিভিন্ন ধরনের অলঙ্করণ করা হয়েছে। এটি বাংলা ও তুর্কি স্থাপত্য রীতির একটি মিশ্রণ। ষাট গম্বুজ শুধু একটি মসজিদ নয়, এটি বাংলাদেশের বাংলাদেশের স্থাপত্য ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। মসজিদের ভিতরে বিশাল প্রার্থনা কক্ষ রয়েছে, যা বিভিন্ন স্তম্ভ দ্বারা বিভক্ত। মসজিদের পূর্ব দিকে খিলানযুক্ত একটি বারান্দা রয়েছে, যা নামাজের জন্য ব্যবহৃত হয়। বর্তমানে মসজিদটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখানে দেশি বিদেশি বহু পর্যটকের আগমন ঘটেছে। এখানে দুটি গাছ আছে অনেক প্রাচীন আমলে। পরিবার নিয়ে খুব ভালো একটি সময় কাটাতে পারবেন এখানে। বিভিন্ন ধরনের ফুল আছে।
ঘরের দিকে।